তো এটাই হচ্ছে এসকে প্যালেস, যেখানে আমরা ছিলাম।
জি
তো আমরা যে হোটেলে ছিলাম, তো সেই হোটেলের ম্যানেজার ভাইয়ের সাথে আমরা এখন একটু কথা বলি। এই হোটেলের ব্যাপারে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন যাই। কেমন আছেন ভাইজান?
ভাই ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তো আপনারা এখানে ছিলাম, খুব ভালো লাগলো।
জি বস।
তাই হচ্ছে আমার যে দর্শক বা ভিউয়ার্সরা আছে তারা যেন এখানে পঞ্চগড় আসলে খুব মানে শৃঙ্খলাভাবে সঠিকভাবে সিকিউরিটির সাথে যেন থাকতে পারে, তাই আসলে আপনি যদি আপনার হোটেলের ফ্যাসিলিটি বা রুমের ভাড়া কিরকম থেকে কতটুকু শুরু, এগুলো যদি একটু বলতেন।
জি জি
তো এখানে দেখতেই পাচ্ছেন ওনাদের হচ্ছে 1 থেকে 35টা রুম।
জি স্যার।
আসলে এত রুমের ডিটেলস তো বলা যায় না, আমরা নিম্নমান আর একটা ঊর্ধ্বমান প্রাইসটা আসলে আমরা জানার চেষ্টা করি।
জি জি স্যার, আমাদের নিম্নমানের রুম যেমন আমরা স্টুডেন্টদের জন্য আর কি, যে রুম আমরা সচরাচর সিঙ্গেল বেড হচ্ছে আমরা আর কি 600 টাকা রাখি, কিন্তু সেটা স্টুডেন্টদের জন্য আমরা সেটা আর কি 400 টাকায় রাখি আর কি।
ভাই যদি বলতেন। সামান্য কিছু ডিসকাউন্ট দেন আর কি। আচ্ছা আচ্ছা। আর ধরেন হচ্ছে চারজন যদি আসে ডবল বেডের তো ব্যবস্থা আছে আপনাদের, তাই না?
তারপরে আছে আছে স্যার, সেটা আমরা সচরাচর আর কি 1500 থেকে 1200, কিন্তু আমাদের স্টুডেন্টদের জন্য সেই রুমে আবার আমরা মনে করেন 800 টাকায় রাখি আর কি।
তো সেটার আনুমানিক কেমন প্রাইস পড়ে? আচ্ছা আচ্ছা, আরো 100-200 টাকা ডিসকাউন্ট আর কি আপনারা করেন। আচ্ছা আচ্ছা।
আমরা স্টুডেন্টদের জন্য যথেষ্ট আর কি সুবিধা দেই।
তো যারা সিঙ্গেল ট্রাভেলার আছেন আমার মতন বা গ্রুপ নিয়ে আসতে চান তারা এখানে আসতে পারেন।
জি জি
আসলে হচ্ছে যতটুকু সেফলি হয় ভাই চেষ্টা করবে ততটুকু আপনাদের সেভ করার জন্য।
এখানে জি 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 বস। জি
আরেকটা কাজ যেটা করবো, চলেন আমরা আপনাকে একটা ছোট্ট একটা রুমের আসলে ওনাদের আউটলুক গুলা কেমন একটু দেখাই, চলেন।
জি জি আচ্ছা বস।
তো এটা হচ্ছে একটা রুম। এখানে চাইলে যদি আপনারা দুইজন আসেন অনায়াসে থাকতে পারবেন। এই হচ্ছে রুমের অবস্থা।
জি
শীতের জন্য ওনারা হচ্ছে কমফোর্টার বা আমরা বাংলায় যেটা ল্যাব বলি সেটা দেওয়া হয়।
জি জি।
এখানে হচ্ছে একটা কাবার্ড আছে, টেবিল আছে, সোফা আছে,
তারপরে টিভির ব্যবস্থা,
ড্রেসিং টেবিলের ব্যবস্থা আছে, টিভির সাথে অ্যান্ড্রয়েড বক্স লাগানো আছে। আর এই হচ্ছে পরিবেশ, হয়তোবা জানালা খোলালে বাইরের অবস্থা দেখা যাবে।
তারপর জি জি
আরেকটা কাজ করি যেটা সবচেয়ে দরকারি, ওয়াশরুম, সেটা আপনাদের একটু দেখাই।
জি
নিজেরও।
হ্যাঁ,
তো এই হচ্ছে ওয়াশরুম।
তারপরে গিজার,
সবচেয়ে মজার যে জিনিসটা সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে বলতে গেলে কোনো অংশে কম নেই। তারপর হচ্ছে গিজারের সুযোগ সুবিধাও আছে, মানে আপনি যদি ঠান্ডার দিনও আসেন আপনার গোসল করতে প্রবলেম হবে না।
তারপর বস ওই যে এসি ব্যবস্থা আছে।
আর যদি খুব গরমে আসেন, পঞ্চগড়ে সচরাচর তেমন একটা গরম থাকে না, তারপরে যদি আসেন তাহলে এসির ব্যবস্থা আছে। তো ভাইজান এই রুমটার প্রাইসটা কেমন যদি একটু ধারণা দিতেন আমাদের।
জি বস। স্যার এটা হচ্ছে আমরা ফ্যামিলিদের জন্য সচরাচর 1500 টাকায় রাখি, আর নর্মাল স্টুডেন্ট তাদের তখন ওইভাবে আর কি আমরা ম্যাচুয়াল করে নেই আর কি, ওদের সামর্থ্য অনুযায়ী।
আচ্ছা আচ্ছা। আর যদি নর্মাল স্টুডেন্ট বা ট্রাভেলার আসে তখন আপনি 100-200 টাকা আসলে। আচ্ছা যাক, তো এই হচ্ছে ভাইজান আমরা ছিলাম, আসলে আমি প্রত্যেকটা জায়গায় জানেন আমি প্রফেশনাল কোনো রিভিউ বা পেইড প্রমোশন এমন কিছু করি না।
জি ভাই,
যে জায়গায় যাই ভালো যেটা লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করি।
জি ভাই, জি
তো এখানে আমরা একটা গ্রুপ ট্যুর আসছিলাম, তো সেই ট্যুর আমি এখানে ছিলাম।
জি বস,
তো আমার হোটেলটা প্রচুর পরিমাণ ভালো লাগছে, বিশেষ করে ভাইয়ের ব্যবহার।
জি
তাই হচ্ছে এখানে। তো আপনারাও আসবেন, চেক আউট করবেন। আশেপাশে আরো হোটেল আছে, আমি বলবো না যে আপনি এটাতেই থাকেন, যদি ভালো মনে হয় থাকবেন, নাহলে আশেপাশে আরো অনেক আছে, সেগুলো তো আপনি দেখতে পারেন। এর আগে যেমন আমি একটা এসএলএম এ করছিলাম, বাট এসএলএম এর একটা ঘটনা হচ্ছে, এবার যখন আসছি ওনাদের প্রাইস গুলো আগে যেমন আমাকে একটু নিম্নমানের দিচ্ছে, এটা অনেক হাই হয়ে গেছে।
জি জি
তো এই জিনিসটা আমার পছন্দ হয় না। এই যে সিজন আসবে, আপনার যদি রুম খালি থাকে বা যেটা ধরেন 800 টাকা রুম, আপনি তো 1600 চাইতে পারেন না।
জি
এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে বিধায় আমি দ্বিতীয়বার প্রচেষ্টা করে এখানে আসা। আপনারাও আসবেন, যদি এখানে ভালো মনে হয় এখানে থাকবেন, নাহলে আশেপাশে আরো যা আছে আপনারা দেখবেন, কোনো সমস্যা নেই।
জি স্যার,
তবে আমি আশা করি যে এই ভাইয়ের মাধ্যমে আপনারা সর্বোচ্চটা পাবেন। তো ধন্যবাদ ভাইজান আপনাকে সময় দেওয়ার জন্য।
জি স্যার, এটা আমরা সর্বোচ্চ দেওয়ার আমরা চেষ্টা করব স্যার।
আচ্ছা, যারা ছিল আমি তাদের সাথে একটু কথা বলি। তো এই ভাইজানের সাথে দেখে মনে হচ্ছে উনি খুব আরামপ্রিয় মানুষ, ওনাকেই জিজ্ঞেস করি।
আসসালামু আলাইকুম।
ভাইজানের নাম বলে আপনি যদি একটু বলতেন। আপনি মনে হয় এই হোটেলেই ছিলেন, তাই না?
জি জি, আমি এই হোটেলে ছিলাম। আমার নাম হলো জুয়েল, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, গতকাল রাতে উঠলাম। তো আমার কাছে ওনাদের ফেসিলিটিস খুব ভালো লাগলো। তো আমরা গিজারের কথা বলি নাই, তারপর যখন বললাম যে আমরা বাথরুমে যাব, গোসল দিব, পরে ওরা নিজের পক্ষ থেকেই গিজারের ব্যবস্থা করছে।
আপনি বলছিলেন যে আপনার রুমের গিজারটা কাজ করতেছিল ঠিক মতো, তখন আপনাকে আরেকটা রুম প্রোভাইড করছে ওনারা।
আমরা গিজারের কথা, আমরা যখন রুমটা রেন্টে নিই তখন আমরা গিজারের কথা বলি নাই।
আচ্ছা,
দেখা গেল এখানে একটা সুযোগ নিতে পারতো, তারপর আমরা যখন বলছি যে গোসল দিব, তারপর ওরা অন্য একটা রুমে ব্যবস্থা করেছে, গিজারের ব্যবস্থা করছে। তো আমি ইয়ে করবো, আমি শুভকামনা জানাই হোটেল এইচকে প্যালেসকে। আর যারা দূর থেকে ভ্রমণে আসতে চান অবশ্যই এখানে আসবেন, অন্তত ভিজিট করে যাবেন। আমার কাছে খুব ভালো লাগছে, ধন্যবাদ।
কাছ থেকে একটু শুনি। উনি হচ্ছে উনি যতটুকু পরিচয় দিয়েছে সেটা হচ্ছে উনি সাবেক সেনাবাহিনীর সদস্য ছিলেন, বর্তমানে ফুড ডিপার্টমেন্ট আছে বাংলাদেশ গভর্নমেন্টের। তো ওনার কাছ থেকে একটু শুনি, আপনিও মনে হয় ছিলেন এখানে, আপনি কি অফিসিয়াল কাজে আসছিলেন না এমনিতে ছিলেন পার্সোনাল?
জি, আসসালামু আলাইকুম। আমি গাজীপুর থেকে আসছিলাম, আমি পার্সোনালি ট্যুরে আসছিলাম। তাই হোটেল এসকে প্যালেস খুব ভালো এবং রুম প্লাস বেডশিট, পানি, গরম পানির ব্যবস্থা ছিল। যারা আসবেন আসেন, ভালোই, স্টাফ সবাই ভালো, খুবই ভালো ব্যবহার, এভরিথিং is okay, perfect.
perfect, তাই তো? আচ্ছা, আমি যেটা করতেছি এখন আপনাদেরকে ওনাদের একটা কার্ড দেখাচ্ছি, আপনারা চাইলে এটার স্ক্রিনশট রাখতে পারেন যাতে পরবর্তীতে যোগাযোগ করতে পারেন। তো এই হচ্ছে হোটেল,
হ্যাঁ, পিছনে আবার ম্যাপ দেওয়া আছে।
এই হচ্ছে এসকে প্যালেসের কার্ড। আর যদি ম্যাপটা দেখেন, আমি তো নিচে থেকে দেখাইছি, তারপর আপনারা চাইলে ম্যাপটা দেখে নিতে পারেন। এই হচ্ছে ম্যাপ, কিভাবে কিভাবে ঢুকবেন আপনি। তারপরে বাকি বিস্তারিত আমি আপনাদেরকে বলবো না, সমস্যা নেই। তো এই হচ্ছে হোটেল পঞ্চগড়ের, যেটা সস্তা থেকে সবকিছুর মধ্যে আপনি থাকতে পারবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আবার কখনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।